জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বন্ধুরা, আমরা সকলেই জানি দেবী সরস্বতী বিদ্যা ও শিক্ষার দেবী। আমাদের সকলের ঘরে ঘরে প্রায় এই দেবীর আরাধনা বা পুজো করা হয়ে থাকে। আমাদের মনের অন্ধকার দূর করে আলোর জাগরণের জন্যই প্রতি বছর এই দেবীর আরাধনা করা হয়। আর বন্ধুরা, আমরা সকলেই জানি এই পুজোটি প্রতি বছর মাঘ মাসের পঞ্চমী তিথিতে বা বসন্ত পঞ্চমীতে হয়ে থাকে। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব কিভাবে সহজ সরল উপায়ে বাগদেবীর আরাধনা করবেন। চলুন তাহলে বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক। সবার প্রথমেই আপনাদেরকে জানাবো এই বছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আর ইংরেজি দু হাজার পঁচিশ সালের এই বসন্ত পঞ্চমী কবে এবং কখন পড়েছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হল সরস্বতী পুজো আমাদের কোন সময়ে করা প্রয়োজন। কারণ বন্ধুরা, এই বছর সরস্বতী পুজোর দিন নিয়ে অনেকেই দ্বিধাগ্রস্ত। কারণটি হলো বন্ধুরা, এ বছর বসন্ত পঞ্চমী থাকছে দুদিন। অর্থাৎ বন্ধুরা, বসন্ত পঞ্চমী শুরু হবে আগামী উনিশে মাঘ আর ইংরেজি দোসরা ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা বেজে চোদ্দো মিনিট থেকে। তাই রবিবার দিন দুপুরের পর থেকে সমস্ত দিন জুড়ে এবং রাত জুড়েই কিন্তু বসন্ত পঞ্চমীটি থাকছে। পাশাপাশি বন্ধুরা, এই বসন্ত পঞ্চমীটি পরের দিন মানে তেসরা ফেব্রুয়ারি বাংলা মাঘ মাসের কুড়ি তারিখ সোমবার সকাল নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত থাকছে। আর শুধুমাত্র বন্ধুরা, এই কারণেই অনেকেই দ্বিধাগ্রস্ত যে এই বছর সরস্বতী পুজো কোন দিন মানে কোন সময় করা প্রয়োজন, দোসরা ফেব্রুয়ারি রবিবার নাকি তেসরা ফেব্রুয়ারি সোমবার, কোন দিন করবে এই নিয়ে দ্বিধা পড়েছে। এই প্রসঙ্গে একটি কথা আপনাদেরকে বলে রাখি, আমাদের সমস্ত পুজো পাঠ নিয়মকানুন সমস্ত কিছু কিন্তু উদয়া তিথি মেনে করা হয়। অর্থাৎ বন্ধুরা, আমরা জেনে নেব সরস্বতী পুজোর উদয়া তিথি কোন দিন পড়েছে, আর উদয়া তিথি যেই দিন যেই সময় পড়েছে সেই সময় মেনেই সরস্বতী পুজোটি করা প্রয়োজন। আর এবছর এই উদয়া তিথি পড়েছে তেসরা ফেব্রুয়ারি।
উদয়াতিথি অর্থাৎ সূর্যোদয় হচ্ছে সকাল ছটা বেজে বাইশ মিনিট থেকে। তাই বন্ধুরা, একটি কথা জানিয়ে রাখি, যদিও বা সরস্বতী পুজো রবিবার দিন পড়েছে, কিন্তু উদয়াতিথি মেনে সেই পুজোটি কিন্তু তিন তারিখ অর্থাৎ সোমবার দিন করাই সব থেকে ভালো। তবে একটি কথা মনে রাখবেন, সরস্বতী পুজো কিন্তু পরের দিন মানে তেসরা ফেব্রুয়ারি নটা বেজে উনষাট মিনিটের পর্যন্তই থাকবে, তার মধ্যেই কিন্তু এই পুজোটি সম্পন্ন করতে হবে। আশা করছি আমার প্রিয় বন্ধুরা এই বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার হলো। এবার আসবো আমার প্রিয় বন্ধুরা মা সরস্বতীর প্রসঙ্গে এবং তার পুজো প্রসঙ্গে। যে কোনো পুজোরই কিছু নিয়মকানুন থাকে, কিন্তু সব থেকে প্রধান কারণ সেটি হলো আপনার মনের নিষ্ঠা বা ভক্তি। আর আপনার অন্তরের নিষ্ঠা বা ভক্তির সাথে এই সামান্য কিছু নিয়ম যদি আপনি পালন করেন, সেক্ষেত্রে সেই পুজোটি সার্থক বলেই বিবেচিত হয়ে থাকে। বিদ্যা ও বুদ্ধির দেবী দেবী সরস্বতীর ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম নয়। সৃষ্টিকর্তা ব্রহ্মার সহধর্মিণী এবং বিষ্ণুপত্নী লক্ষ্মী ও মহেশ্বরের জায়া পার্বতীর সাথে একযোগে ত্রিদেবী নামে অভিহিত দেবী সরস্বতী। তিন গুণের মধ্যে তিনি সত্য গুণময়ী। তিনি অনন্ত বাকশক্তির প্রতীক বাগদেবী। গতিময় জ্ঞানের জন্যই ঋগ্বেদে তাকে নদীর সাথে তুলনা করা হয়েছে। তিনি বিদ্যা, বুদ্ধি, সঙ্গীত এবং সৌন্দর্যের দেবী। এই কারণেই শিক্ষার্থীরা তাদের বই, পেন্সিল, খাতা, এমনকি আঁকার খাতাও, গানের জিনিসপত্র সমস্ত কিছু দেবীর সামনে অর্পণ করেন পুজোর দিন। এই দেবীর কৃপা কিন্তু খুব সহজ সরলভাবেই পাওয়া সম্ভব। আর এর জন্য বিশেষ কিছু উপাদানের প্রয়োজন, যা না থাকলে পুজো অনেকটাই অসমাপ্ত থেকে যায়। তাই বন্ধুরা, দেবীর পুজো শুরু হওয়ার প্রারম্ভেই দেখে নেন যে প্রয়োজনীয় সামগ্রী আর জিনিসপত্রগুলি আছে কি না। দেবী সরস্বতী পুজোর জন্য যে সমস্ত উপাদানগুলির প্রয়োজন তা হলো সাদা কাপড়, পলাশ ফুল, দু রকমের সাদা ফুল, আম্রপত্র, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দূর্বা, পাঁচ ধরনের ফল, তার মধ্যে কলা এবং নারকেল অবশ্যই প্রয়োজন। এরই সাথে একটি কলস, সুপারি, পানপাতা, প্রদীপ, ধূপকাঠি, খাগের কলম এবং দোয়াত। এর পাশাপাশি বন্ধুরা কিছু বই খাতা দেবেন, আর হারমোনিয়াম যদি থাকে, তাছাড়া অন্য কোনো বাদ্যযন্ত্র যদি আপনার বাড়িতে থাকে সেগুলি দেবীর সামনে রাখুন।
বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলি সমস্ত কিছুই আগের দিন জোগাড় করে রাখবেন। পরের দিন সকালবেলা উঠে স্নান করে নেবেন। আর এই বিষয়টি তো বলাই বাহুল্য, কারণ আমরা সমস্ত পুজোর আগে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করেই পুজো ঘরে গিয়ে থাকি। আর সরস্বতী পুজোর দিন কাঁচা হলুদ আর অনেকে আবার নিম পাতা বেটে গায়ে কিন্তু মেখে নেয়, কারণ বসন্ত পঞ্চমী বলে কথা, সেই দিন গায়ে কিন্তু একটু শ্রী আসতেই হয়, তাই নয় কি বন্ধুরা? নিম পাতা কাঁচা হলুদ বাটা তো আপনি আপনার গায়ে সারা শরীরে মুখে মাখবেনই, তার সাথে স্নানের জলে তুলসী পাতা আর নিম পাতা যদি দিয়ে দেন তাহলে জলের শুদ্ধিকরণ হয়। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন স্নান করার পরে আপনারা যেই বস্ত্রটি পরিধান করবেন সেই বস্ত্রটি যদি সাদা কিংবা হলুদ রঙের বস্ত্র হয় তাহলে সব থেকে ভালো, কারণ দেবী সরস্বতীর সব থেকে প্রিয় রং হচ্ছে সাদা আর হলুদ। সেই জন্য বন্ধুরা একটু লক্ষ্য করে দেখবেন দেবী সরস্বতীর বস্ত্রের মধ্যে সাদা অথবা হলুদ রঙের মধ্যে যে কোনো একটি রং থাকবেই থাকবে। এরপর প্রথমে পুজোর জায়গাটি ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে একটি ছোট জল চৌকি বসাতে হবে। এরপর এই ছোট জল চৌকিটির ওপর সাদা একটি কাপড় পেতে দিতে হবে। এরপর দেবী সরস্বতীর মূর্তিটি এর ওপর স্থাপন করতে হবে। দেবীর মূর্তিটি ভালো করে মালা দিয়ে সুসজ্জিত করে ওই স্থানে বসাতে হবে। তারপর ওখানে হলুদ সিঁদুর রাখতে হবে। তারপরে সেখানটিতে আলপনা দিতে হবে। আপনি এই আলপনার কাজটি আগের দিন করে নিতে পারেন। আর তাছাড়া সেই স্থানটি সুন্দর করে ফুল দিয়ে সজ্জিত করে রাখতে হবে। আপনারা ঠাকুরের সামনে যে দোয়াতগুলি রাখবেন সেগুলি দুধ দিয়ে পূর্ণ করতে হবে। তার মধ্যে খাগের কাঠি রাখবেন, একটা জব রাখবেন, ফুল রাখবেন, অনেকে আবার আম্র মুকুলও রেখে থাকেন। এবারে কলস বা ঘট জল পূর্ণ করে তাতে আম্রপল্লব দিতে হবে। তার উপরে পানপত্র দিতে হবে। পানপত্রের ওপরে একটি সুপুরি রাখতে হবে। এর ওপরে ফুল এবং দূর্বা রাখতে হবে। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, দেবীর মূর্তির পাশে যদি একটি গণেশ মূর্তি রাখতে পারেন সেক্ষেত্রে খুব ভালো হয়। তবে বন্ধুরা, গণেশ মূর্তিটি রাখা কিন্তু আবশ্যিক নয়। আপনাদের যদি ইচ্ছা হয় রাখবেন, আর না হলে নাও রাখতে পারেন। এরপরে পুজো আরম্ভ করবেন। যদি গণেশ ঠাকুরের মূর্তিটি পাশে রাখেন তাহলে ফুল, দূর্ব, বেলপাতা এই সমস্ত জিনিস গণেশ ঠাকুরের পায়ে অর্পণ করে পুজো আরম্ভ করবেন। আমাদের হিন্দু সনাতন ধর্মে কিন্তু একটি কথা আছে, যেহেতু প্রথম পূজ্য দেবতা গণেশ, তাই জন্য সমস্ত পুজোর আগে যদি গণেশ দেবতার উদ্দেশ্যে কিছু ফুল, দূর্ব এই সমস্ত জিনিস অর্পণ করা হয় তাহলে কিন্তু ভালো হয়। যদি আপনার বাড়িতে গণেশের মূর্তি থাকে তাহলে তার উদ্দেশ্যে ফুল এবং বেলপাতা দেবেন, আর যদি না থাকে তাহলে মনে মনেও কিন্তু ফুল এবং বেলপাতা দিয়ে গণেশজিকে স্মরণ করতে পারেন। এরপরে বন্ধুরা একই রকমভাবে ফুল এবং বেলপাতা বাগদেবীর চরণে অর্পণ করে পুজো আরম্ভ করতে হবে। আর দেবীকে আরাধনা করার জন্য নির্দিষ্ট মন্ত্র রয়েছে, সেই মন্ত্রগুলো আপনাকে উচ্চারণ করতে হবে। আপনার যদি মনে মুখস্থ না থাকে, এই মন্ত্রগুলো উচ্চারণ করার জন্য কিন্তু নির্দিষ্ট বই আছে, আপনারা কিন্তু সেটি দেখেও বলতে পারেন। আর বন্ধুরা, সেই বইয়ের মধ্যে কিন্তু নির্দিষ্ট নিয়মগুলো লিখিত থাকে। এরপরে ফুল, ফল, নৈবেদ্য, মিষ্টি সমস্ত কিছু অর্পণ করে দেবীকে আরাধনা করতে হবে। সব শেষে পুষ্পাঞ্জলি দিতে হবে। আর বন্ধুরা, পুষ্পাঞ্জলির সময় যেই মন্ত্রটি উচ্চারণ করতে হয় সেই মন্ত্রটি মনে হয় আমাদের সকলেরই জানা। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তিনবার করে এই পুষ্পাঞ্জলির মন্ত্রটি বলতে হবে হাতে ফুল বেলপাতা নিয়ে। আর সর্বশেষে পুজো হওয়ার পর জল এবং খাদ্য যা আপনারা গ্রহণ করবেন সেটি গ্রহণ করতে হয়। তাহলে বন্ধুরা, আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো? আশা করছি ভালোই লাগলো, কারণ সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।